অপার সৌন্দর্যের লীলাভূমির এক নাম বান্দরবান। সবুজ শ্যামল প্রকৃতি যেন বান্দরবানকে এক অনন্য উচ্চতায় বসিয়েছে। পাহাড় পর্বতে ঘেরা বান্দরবানের উঁচু নিচু ও আঁকাবাঁকা পথের দুই ধারে পাহাড় আর মেঘের মিতালিতে পর্যটকরা নিজেকে ম্লান করে ফেলে। দুচোখ যতদূর যায় পাহাড় আর পাহাড়, গাছগাছালিতে ভরা সবুজের সমারোহ আপনার চোখের প্রশান্তি বয়ে আনবে। কি নিদারুণ এক সৌন্দর্যে ভরা আমাদের এ বান্দরবান। তাই শত ব্যস্ততার মাঝে আমাদের ছুটে আসা বান্দরবানে। এবারের সফর সঙ্গী আরিফুল ও জিয়াউর রহমান। কুড়িগ্রাম থেকে বান্দরবান দীর্ঘ জার্নির পরে এখন আমাদের সম্বল চাঁদের গাড়ি। পাহাড়ের বুক ছিঁড়ে তৈরিকৃত উঁচু নিচু ও আঁকাবাঁকা পথে ছুটে চলছে চাঁদের গাড়ি। উদ্দেশ্য চিম্বুক পাহাড় ও নীলগিরি। সামনে কুয়াশাচ্ছন্ন রাস্তা দেখা গেলেও বাস্তবে এগুলো মেঘ। এত পরিমাণ মেঘ, কখনো কখনো 50 ফিট সামনে দেখাটাও যে কষ্টকর। ড্রাইভার মামা কিভাবে গাড়ি চালাচ্ছে বুঝে উঠতে কষ্টই হচ্ছে। আবার বারবার ইউটার্ন, মনে বড় ভয় হচ্ছে। প্রকৃতি দেখতে দেখতে কখন যে 26 কিলোমিটার পথ পাড়ি দিয়ে চিম্বুক পাহাড়ে এসেছি বুঝেই উঠতে পারিনি।
চালাকি করে সব কিছুতে।
এখানে সময় 3 ঘন্টা।
হ্যাঁ, টাইম দিয়ে লাগছে।
এখন আমরা আছি চিম্বুক পাহাড়ে, যা সমুদ্র পৃষ্ঠ থেকে 2500 ফিট উঁচুতে। চিম্বুক পাহাড় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড়। এই চিম্বুক পাহাড় পাহাড়ি সৌন্দর্যের রানী এবং বাংলার দার্জিলিং নামেও বহুল পরিচিত। পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড়ের সাথে মেঘের লুকোচুরি, কি মনোমুগ্ধকর এক দৃশ্য। কত সুন্দর আমাদের বাংলাদেশ, কত সুন্দর আমাদের বান্দরবান। শুকরিয়া জ্ঞাপন করছি তার, যিনি সৃষ্টি করেছেন চোখ ধাঁধানো বাংলাদেশ।
বর্ষায় সবুজ শ্যামল হয়ে উঠেছে এ বান্দরবান। সত্যি এত সুন্দর যা আপনাদেরকে বলার বাইরে। আপনারা দেখেন কত সুন্দর প্রকৃতি, আসলে মনোমুগ্ধ করা। কথায় কি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বান্দরবানকে সাজিয়েছেন, পুরো বান্দরবানকে যেন সবুজের চাদরে ঢেকে রেখেছেন, এত সুন্দর। এক কথায় আপনারা যারা আসবেন, না আসলে বোঝার কোনো উপায় নেই যে বান্দরবান কত সুন্দর। ও এক কথায় অতুলনীয়, এক কথায় অতুলনীয়। মূলত সৌন্দর্যের প্রশংসা করতে গেলেই স্রষ্টার প্রশংসা চলে আসে। এ সৃষ্টি যে তার কুদরতি হাতের। আজ চিম্বুক পাহাড়ে পর্যটক ছিল চোখে পড়ার মতো, যার বেশিরভাগই চাকমা, মারমা, ত্রিপুরা জনগোষ্ঠীর। শুনলাম আজ এদের কি যেন এক উৎসব। তো বন্ধুরা, ভিডিওটা বড় করব না, নীলগিরিতে দেখা হবে দ্বিতীয় পর্বে। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।